শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবাই আজকে দিনটা ভালোভাবে কাটাবে। তো আজকে দেখো সকাল সকাল পুজো করে নিয়েছি, স্নান টান করে, আর ওইদিকে রান্নাবান্না বসাবো। তো তাহলে ফুল টুল সবই তো বানাবো, তো আগে তো ঠাকুরকে সেবা দিয়ে নেই। তো সকালবেলা স্নান করে পুজোটাকে দিয়ে নিলাম।
মা, ঠাকুরকেও তালের বড়া দেবা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
ঠাকুর খাবে, কাটতে দেখাও, কাটবে।
কাঁদছে। আমি সোনাইকে স্নান করাইনি, কেন এখন সকাল থেকে পরে স্নান করাবো। তো আমি আগে পুজো টুজোগুলো দিয়ে দিয়ে নিই, তারপরে তো তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। সোনাই ফোন দেখছে। তো আজকে দুপুরবেলা হয়েছে ডালিয়া, আর এখানে আছে বেগুনি, বেগুনি আর কুমড়োর চপ। এটা হচ্ছে দুপুরবেলার খাবার। তো বন্ধুরা এখানে দুটো তালের বড়া বানিয়েছি, আর এখানে আছে একটু ফুরুলি। তো
আবার আরো আয়োজন করতে হবে। আমি একা একা করেছি, শুধু পাড়ার সবাইকে বলেছি, সবাই এসে ওটাও তো অনেকজনই আসে, পাড়াতে সবাইকেই বলে এসেছে। ওই যে আমার ছেলে, আমার ছেলে না জল আনা হয়, একটু জল নিয়ে আসবে।
হ্যাঁ, না আমি ভাব বুঝি না, আমি বুঝি না। ও এখানে বসছে না তো।
কিসে করো লজ্জাগুলো আস্তে পড়লো।
পরে বাবা আমি নিচ্ছি, দাঁড়াও। আর ফুটি দিল, আর ওইটা বাটারটা কি মোমো না, এটা ফুরুলি ফুলুরি।
কাজে কাকিমাটা
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ।
বলতে ঠাকুরের সব সামনে।